উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার মেমারিতে, মোবাইল দেখা নিয়ে পরিবারের সাথে অশান্তি। মেমারিতে আত্মঘাতী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, নাম রুকসানা খাতুন, বাড়ি তাতারপুর, বয়স আনুমানিক উনিশ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার সাত সকালে নিজের ঘরে গলায় ওড়নার ফাঁস দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখা যায় তাকে। তড়িঘড়ি মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপর খবর দেওয়া হয় মেমারি থানার পুলিশকে। পুলিশ দেহ উদ্ধার করে শনিবার দুপুরে ময়না তদন্তের জন্য বর্ধমান হাসপাতালের মর্গে পাঠায়। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও স্বাভাবিকভাবেই পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেছিলেন রুকসানা। তবে বাড়ি ফেরার পর পড়াশোনার বদলে মোবাইল ফোন ব্যবহার করছিলেন বলে দাবি পরিবারের। বিষয়টি নজরে আসায় মা তাকে পড়াশোনায় মন দিতে বলেন। পরিবারের বক্তব্য, এরপরই তিনি কিছুটা মন মরা হয়ে পড়েন এবং মাকে জানায় যে তার ভালো লাগছে না, কিছুটা বিশ্রাম নিতে চান। শনিবার সকালে ঘরে গিয়ে পরিবারের সদস্যরা তার সাড়া না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা কিছু হয়নি, পরীক্ষা দিতে গেছিলো, পরীক্ষায় এসে মনে হয় যে মোবাইল ঘাঁটছে, মোবাইল ঘাঁটছে কেন, পড়াশোনা কর, এই পর্যন্ত কথা। তারপর আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া করলু, করার পর ও শুতে গেল। দেওয়ার পর আর কিছু বুঝতে পারা গেল না। সকালবেলায় ওর মা উঠোতে যেয়ে দেখছে যে এই অবস্থা।
উম, কি হয়েছে, মানে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে নাকি অন্য কিছু?
তারপর ওই গলায় দড়ি দিয়ে ঝুলছে ওড়না দিয়ে।
হুম, আপনারা কখন জানতে পারলেন?
এই সাতটার সময়।
এমনি পরিবারের কারোর সঙ্গে সাথে ঝামেলা হয়েছে?
কারোর সাথে হয়নি, মানে কারোর সাথে হয়নি।
ফোনে কারোর সাথে ঝামেলা? আপনারা সকালে জানতে পারলেন?
সকালে জানতে পারলাম যে ওই মোবাইলে পরীক্ষা হওয়ার জন্যে যে একটু বকাবকি করতেই পারি যে পড়াশোনা কর, তুই আবার পরীক্ষা আছে, তবে এটা তুই করছিস না, এই এই সামান্য এই কথাটা বলে যে ও এইরকম কাজ করবো আমরা জীবনেও বুঝতে পারি। সকালবেলায় সাতটার সময় আমার মা উঠোতে যেয়ে দেখা যাচ্ছে যে এই অবস্থা, ওড়না দিয়ে ঝুলছে।
আপনি কি কাজ করেন?
আমি ওই গরু থাকে আর ওই চাষবাস করি, জমি জায়গা অল্পই আছে, কোনো রকমে চলে যায়।
পরিবারের উপার্জনে কি আপনি শুধু একাই?
আমি ওই তিনটে মেয়ে, ওই একটা গেল, দুটো আছে।
আপনার নাম?
আবু বক্কর মণ্ডল।